রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাতের আধারে আমাদের বন্ধুদের উপরে হামলা চালানো হয়েছে এবং তার পরের দিনই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাব এলাকায় আমাদের বন্ধুদের উপরে হামলা চালানো হয়েছে। সে হামলা চালিয়েছে একাত্তরে পরাজিত শক্তি গণহত্যাকারী সংগঠন এবং একাত্তরের পর থেকে যাদের সুদীর্ঘ সন্ত্রাসের ইতিহাস রয়েছে সেই সন্ত্রাসী সংগঠন ইসলামী ছাত্র শিবির। আরো একটি দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, সেটি হচ্ছে যুদ্ধাপরাধী জামাত নেতা এটিএম আজহারুলকে তার যুদ্ধাপরাধের দায় থেকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। কোন প্রক্রিয়ায় তাকে খালাস দেওয়া হয়েছে তা পরিষ্কার করা হয় নাই। না করে সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা এটিকে বিজয় হিসাবে, বিচার বিভাগের স্বাধীনতা হিসাবে বর্ণনা করছেন। তাকে বেকসুর খালাস দেওয়ার প্রতিবাদেও আজকে আমরা এখানে সমাবেশ করছি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এটিএম আজহারুল, তাকে দুই হাজার চোদ্দ সালে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছিল। তিনি আপিল করেছিলেন। আপিলের পরে দুই হাজার আঠারো সালে আপিল বিভাগ তার মৃত্যুদণ্ডের রায় বহাল রেখেছিল। তারপর তো তার রায় কার্যকর হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা দেখেছি এর পরবর্তী সময়ে তাকে বিশেষ আইনি সুবিধা দেওয়া হয়েছে, যেটি সেই ট্রাইব্যুনালের অধ্যাদেশে নেই। তিনি রিভিউ শুনানি করেছেন। সেই রিভিউ শুনানি অন্য কোনো বিচারের সময় কিন্তু এই রিভিউ শুনানি আমরা হতে দেখি নাই। সেই রিভিউ শুনানি হয়ে পূর্বে যেই রায়, সেই রায় থেকে তিনশো ষাট ডিগ্রি ঘুরে যে তাকে বেকসুর খালাস করে দেওয়া হলো। কোন প্রক্রিয়ায়, কিসের ভিত্তিতে তাকে বেকসুর খালাস দেওয়া হলো তা জনগণের সামনে পরিষ্কার করে বলা হলো না। অথচ যিনি আইন উপদেষ্টা ক্ষণে ক্ষণে গিরগিটির মতো রং বদলান, তিনি এটিকে জনগণের বিজয় বলে অভিহিত করলেন। জনগণ তো রায় মেনে নেয় নাই, তাহলে এটি জনগণের বিজয় হলো কি করে? সেই রায়ের প্রতিবাদে তৎক্ষণাৎ আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ইউনিয়ন এবং ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বিক্ষোভ করেছি। আমাদের অপর অপর প্রগতিশীল বন্ধুরা তারা বিক্ষোভ করেছেন। সেই রাতেই আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আমাদের বন্ধুরা আজহারুলকে খালাসের প্রতিবাদে বিক্ষোভ করছেন, সেই সময়ে ইসলামী ছাত্র শিবির সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন কোন ছাত্র সংগঠন নেই যার কর্মীর রক্ত ইসলামী ছাত্র শিবিরের হাতে নেই। যে ইসলামী ছাত্র শিবিরের হাত বিভিন্ন দলের বিভিন্ন ছাত্র সংগঠনের কর্মীর রক্তে রঞ্জিত, সেই ইসলামী ছাত্র শিবির পুনরায় তার যেই স্বরূপ, সেই স্বরূপে তারা ফিরতে শুরু করেছেন।
পরের দিন আমরা দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের বন্ধুদের উপর ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা, তাদের সন্ত্রাসী ক্যাডাররা পুনরায় হামলা করলেন। অনেকে বলার চেষ্টা করেন ইসলামী ছাত্র শিবির নাকি গত পনেরো বছরের মজলুম সংগঠন হিসেবে ছিল। আমরা বলি ইসলামী ছাত্র শিবির কোন সময় মজলুম সংগঠন ছিল না, তারা গত পনেরো বছরেও ক্ষমতার ভাগিদার ছিল। ওই এস এম ফরহাদ, ওই সাদিক খান, তারা ছাত্রলীগের পদধারী নেতা ছিল। তারা হেলমেট পরে যারা এখানে ন্যায্য দাবিতে আন্দোলন করেছে তাদের উপর হামলা করেছে। তারা মজলুম নয়, তারা ক্ষমতার তাবেদার। তারা সব সময় ক্ষমতার কাছাকাছি থাকার চেষ্টা করেন। এখনো তারা ক্ষমতার স্বাদ ভোগ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে পেছনে তারা সরকার চালাচ্ছেন। তারই ফলশ্রুতিতে এই এটিএম আজহারুলকে আজকে মুক্তি দেওয়া হলো। আপনারা রংপুরে যান, রংপুরের সেই সময়ের মানুষ যারা রয়েছেন তারা এক বাক্যে স্বীকার করবেন যে এটিএম আজহারুল একজন যুদ্ধ অপরাধী। দুই হাজার চব্বিশ চব্বিশের ডিসেম্বর মাসে আওয়ামী লীগ তখন ক্ষমতায় নেই, সেই ডিসেম্বর মাসে বিডি নিউজে একটি প্রতিবেদন ছাপা হয়েছিল যে এটিএম আজহারুল যুদ্ধ অপরাধ কি কি যুদ্ধ অপরাধ করেছেন, কোথায় কোথায় গণহত্যা সংগঠিত করেছেন, কতগুলো ধর্ষণ করেছেন। তারপরে একজন চিহ্নিত যুদ্ধ অপরাধীকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। এটিকে আমরা বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই যে যুদ্ধ অপরাধ এবং যুদ্ধ অপরাধীদের দল, সেই দলের পাওয়ার হিসেবে আজকে উদিত হয়েছেন। সংস্কারের কথা হচ্ছে মুখে, গত দশ মাস ধরে আমরা সংস্কারের কথা শুনে যাচ্ছি। তো প্রথম সংস্কার হওয়ার কথা ছিল যারা এই ভূখণ্ডে গণহত্যা সংগঠিত করেছে তাদের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়ার মধ্য দিয়ে। কয়েকদিন আগে আমরা শুনলাম জামাতের আমির তিনি বলছেন যে চুয়ান্ন বছরে নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয় নাই। আরে আপনারা তো মুক্তিযুদ্ধই চান নাই, বাংলাদেশই চান নাই, তাহলে আপনাদের কিসের আবার আকাঙ্ক্ষা? আজকে এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবং চট্টগ্রামে ইসলামী ছাত্র শিবিরের ক্যাডাররা যে সন্ত্রাসী হামলা সংগঠিত করেছেন তাদের প্রত্যেকের সিসিটিভি ফুটেজ রয়েছে, সেটি দেখে তাদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আপনারা যদি আইনগত ব্যবস্থা নিতে টালবাহানা করেন তাহলে আওয়ামী লীগের যে পরিণতি, সেই পরিণতি আপনারা মনে রাখবেন। ছাত্রলীগকে বারবার এভাবে দায় মুক্তি দেওয়া হয়েছিল, তার করুণ পরিণতি তারা ভোগ করেছেন। আজকে যদি আপনারা এই সন্ত্রাসের যে সংস্কৃতি সেটি যদি লালন করতে চান তাহলে আপনাদের পরিণতি ভিন্ন কিছু হবে না।